ক্রিকেটের বাইশ গজে এক ঝটকায় বদলে গেল চিত্রনাট্য। আইপিএল নিলামের ইতিহাসে প্রথমবার সমস্ত আলো এক কিশোরের দিকে। মাত্র তেরো বছর বয়সী বৈভব সূর্যবংশী, বিহারের প্রত্যন্ত গ্রাম মতিপুর থেকে উঠে আসা এই বিস্ময় বালক রূপকথার নায়কের মতো নজর কেড়েছে গোটা ক্রিকেট দুনিয়ার। তার বেস প্রাইস নির্ধারণ করা হয়েছে তিরিশ লক্ষ টাকা, যা শুধুমাত্র একটা সংখ্যা নয়, এক বিস্ময়কর গল্পের সূচনা। বৈভবের এই রূপকথার গল্পই অল্প কথায় আপনাদের শোনাব। বৈভবের যাত্রাপথ শুরু হয়েছিল এক ছোট্ট গ্রাম থেকে, যেখানে ক্রিকেটের সুযোগ সুবিধা বলতে কেবলই তার বাবার পুরনো ব্যাট আর বাড়ির পাশের ফাঁকা জমি। মাত্র পাঁচ বছর বয়সে যখন সে বাবার ব্যাট নিয়ে খেলার চেষ্টা করছিল, তখন বাবা সঞ্জীব সূর্যবংশী বুঝেছিলেন ছেলের মধ্যে লুকিয়ে রয়েছে নিজের অপূর্ণ স্বপ্ন। সঞ্জীব সূর্যবংশী বলেন, আমার স্বপ্ন ছিল বড় ক্রিকেটার হব, কিন্তু আর্থিক সংকটের কারণে আমার সেই স্বপ্ন পূরণ হয়নি। বৈভবের মধ্যে আমি আমার স্বপ্নকে নতুন করে দেখতে পেয়েছিলাম। বাড়ির পাশের জমিতে প্রাথমিক প্রশিক্ষণ শেষে বৈভবকে ভর্তি করানো হয় সমস্তিপুরের ব্রজেশ্বর একাডেমিতে। দুবছর কঠোর প্রশিক্ষণের পর মাত্র নয় বছর বয়সে বৈভব খেলতে শুরু করে অনূর্ধ্ব ষোলো এবং পরে অনূর্ধ্ব উনিশ দলে। প্রতিটি ম্যাচে তার ব্যাট থেকে ঝরে পড়ে রানের বন্যা। এরপর পাটনায় মনীষ ওঝার একাডেমিতে যোগ দেন বৈভব। পাটনার মাঠে হেম্যান ট্রফিতে অনূর্ধ্ব উনিশ রাজ্য দলের হয়ে ছশো রান সংগ্রহ করে বৈভব। এরপরেই আসে স্বপ্নের ডাক। মাত্র বারো বছর বয়সে তাকে বিহারের রঞ্জি দলে অন্তর্ভুক্ত করে বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন। এর কিছুদিনের মধ্যেই বৈভব জাতীয় দলে সুযোগ পায়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের অনূর্ধ্ব উনিশ দলে খেলার সুযোগ পেয়ে বৈভব প্রথম ম্যাচেই গড়ে তোলে বিশ্ব রেকর্ড। মাত্র তেরো বছর বয়সে সেঞ্চুরি করে বৈভব হয়ে ওঠে আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। তার দুর্ধর্ষ একশো চার রানের ইনিংসটি ছিল দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি, যা প্রতিপক্ষের জন্য এক আতঙ্কের নাম। আইপিএলের মঞ্চে প্রথমবার দেখা যাবে এই বিস্ময় বালককে। হাজার হাজার ওয়াটের আলোতে গ্যালারি ভরা দর্শকের গগনবেধী উল্লাসের মধ্য দিয়ে ব্যাট হাতে ক্রিজের দিকে এগিয়ে যাবে বৈভব সূর্যবংশী। প্রতিপক্ষে হয়তো মিচেল স্টার্ক কিংবা জসপ্রীত বুমরা, আর স্ট্রাইকে দেখা যাবে সেই ছেলেটিকে যার নাম বৈভব।
গোটা ক্রিকেট দুনিয়া এখন অপেক্ষায় বৈভব কিভাবে তার প্রতিভার ঝলক দেখায়। তার স্ট্যান্স, তার শট, তার সাহসিকতার আবারও লেখা হবে নতুন রেকর্ডের গল্প। বৈভবের এই রূপকথার উত্থান কেবল ক্রিকেটের গল্প নয়, এটি একটি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা প্রতিভার এক অনুপ্রেরণার কাহিনী। তার যাত্রা প্রমাণ করে দেয়, প্রতিকূলতার মধ্যেও যদি ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকে, তবে কোনো স্বপ্নই অধরা নয়। বৈভব সূর্যবংশীর এই কিশোর বয়সেই ক্রিকেট দুনিয়ার মঞ্চ কাঁপানো প্রস্তুতি কেবল ভারত নয়, গোটা বিশ্বের জন্য এক চমকপ্রদ অধ্যায়ের সূচনা।